বড় বলতে আওয়ামী লীগ এই মুহূর্তে রাজনীতিতে অনুপস্থিত এবং তারা এই মুহূর্তে জনগণ দিয়ে প্রত্যাখ্যাত একটা রাজনৈতিক দল। জামাত ইসলামীকে যদি আপনি ধরেন, জামাত ইসলামী মানুষের সার্বভৌমত্বে বিশ্বাস করে না, লিখিতভাবেই তারা এটা বলে, এটা তার রাজনৈতিক বিশ্বাস। সেই বিশ্বাসের বিরুদ্ধে গণতান্ত্রিক শক্তিসমূহের যেভাবে আপনার সাংস্কৃতিকভাবে, রাজনৈতিকভাবে এবং আদর্শিকভাবে এই আপনার বিতর্কটা, সংগ্রামটা করবার কথা, সেটা আমরা বিএনপির মধ্যে দেখতে পাচ্ছি না। বিএনপির মধ্যে এই রাষ্ট্র ব্যবস্থা অক্ষুণ্ণ রেখেই আপনার রাজনীতির পালাবদল চাইছেন, এটা পরিষ্কার। কারণ ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি ওরা দ্বিতীয় রিপাবলিককে বিএনপির একাধিক নেতা ইতিমধ্যেই এটা ষড়যন্ত্র হিসেবে দেখেছে। তো ষড়যন্ত্র তার মানে হচ্ছে তারা কি বলতে চায় তরুণরা এবং কেন এই প্রথম রিপাবলিক পাশ করেছে কি ফেল করেছে ঐতিহাসিকভাবে, এইটার কোনো অ্যানালিসিস এবং অ্যাসেসমেন্টও তাদের সামনে নাই। ফলে নতুন কথা শুনলে কেবল দেখতে পায় যে তারা ক্ষমতার থেকে দূরে আছে।
এটা কি আপনার মনে হয় মানে রিপাবলিক বা সেকেন্ড রিপাবলিক বা নতুন কনস্টিটিউশন আপত্তিটা সেই জায়গায় না, কারা বলছেন সেটা বিবেচনায় নিয়ে তারা আতঙ্কিত?
সেটা আমরা ইতিমধ্যে এটা সমালোচনা করেছি, আমরা এটা তাদের কাছ থেকে বুঝতে চাই। আর আমাদের দিক থেকে আকাঙ্ক্ষা হচ্ছে তরুণরা নতুন কথা বলছেন তুলনামূলকভাবে অন্যদের চাইতে। তো এই তরুণদের আন্দোলন সংগ্রামের ফলে এই রক্তাক্ত পালাবদলের মাধ্যমে বিএনপি তারা নিজেরাও সংগ্রাম করেছে 15 বছর ধরে, কিন্তু নির্ধারক সংগ্রামটা এই তাদের নেতৃত্বে, তরুণদের নেতৃত্ব হয়েছে। তো তাদের দিয়ে তো উপকৃত হয়েছে এই দলগুলো। হাজার হাজার মামলা উঠে গেছে তাদের বিরুদ্ধে। তাদের নেত্রীর অফিসের সামনে একটা বালুর বস্তা, যারা এটা যে কথাটা কয়েকজন তরুণ বলেছে সরাতে পারে নাই, তাহলে তারপর এই যে আজকে আমরা যখন কথা বলছি তার বিরুদ্ধে আনিত আওয়ামী লীগের সমস্ত মামলা থেকে উনি খালাস হয়েছেন। এই যে তরুণরা ঝুঁকি নিয়েছে, তারা মৃত্যুবরণ করেছে, তাদের নেতৃত্বে শিশু পর্যন্ত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এরকম একটা সময়ে তারা যদি এক নতুন কথা বলে তাদের কাছে তার সঙ্গে এনগেজ করা উচিত, কি বলতে চায় বোঝা উচিত। গালাগাল দেওয়ার তো কোনো দরকার পড়ে না। এই গালাগালের সংস্কৃতির বিরুদ্ধেই তো এতদিন তারা লড়াই করেছে। তাদেরকে এন্টায়ার বিএনপিকে আওয়ামী লীগ রাজাকার বলেছে, তাদের নেতাকে যারা একটা মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার, হ্যাঁ, তার একটা স্বাধীনতার সময় তার আহ্বানে যখন সোলজার্সরা বিশেষত এবং পরবর্তীকালে অন্যান্য তরুণরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, তারাও আওয়ামী লীগের গালাগালের শিকার হয়েছে। এই অভিজ্ঞতার ভেতর দিয়ে আসবার পরে এখনও যদি তাদের এইটুকু গণতান্ত্রিক চৈতন্যের বিকাশ না ঘটে যে এরা কি বলতে চায় আমরা শুনি, আপনার তো একমত হতে হবে না সব কিছুর সঙ্গে, কিন্তু না শুনেই না দেখেই আপনি তাদেরকে ষড়যন্ত্রকারী বলছেন, এটা অন্যায়। এই রাজনীতি থেকে, রাজনৈতিক সংস্কৃতি থেকে বেরিয়ে আসা Bangladesh এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দেখুন, তরুণরা যদি কোনো রাজনৈতিক উদ্যোগ গ্রহণ করে, সাধারণভাবে সেটাকে স্বাগত জানানোর মতন মানসিক অবস্থা আমি পোষণ করি। আর বিশেষত যেই তরুণরা একটা 15, 15.5 বছর ব্যাপী যে একটা স্বৈরতান্ত্রিক সরকার ক্ষমতায় ছিল, যাদের অন্তত শেষ নির্বাচনগুলো খুবই প্রশ্নবিদ্ধ ছিল দেশ এবং বিদেশে, যাদের বিরুদ্ধে এই দেশের সমস্ত বিরোধী দল আন্দোলন সংগ্রাম করেছে বহু বছর, কিন্তু তাদেরকে ক্ষমতাচ্যুত করা যাচ্ছিল না। সেই সময় যে ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা যে গণঅভ্যুত্থানের সূচনা করেছিল, সেইটা একটা খুব ইতিবাচক হিসেবে Bangladesh এর ইতিহাসে লিপিবদ্ধ থাকবে বলে আমার ধারণা। কিন্তু তারা কোনো রাজনৈতিক দল হিসেবে করেনি, কারণ সংগঠিত রাজনৈতিক শক্তি হিসেবেও সেই নেতৃত্ব তারা গণ অভ্যুত্থানে দেয়নি। ফলে এখন তারা যে রাজনৈতিক দল করছেন, এই আন্দোলন সংগ্রামের ভেতর দিয়ে তাদের কিছু নতুন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, কিছু দায়বোধও তৈরি হয়েছে। যেমন ধরুন যে সংস্কারের কথা উঠছে, যে সংস্কারগুলোর কথা সেটাও প্রায় 20-25 বছর ধরে এখানে কিছু আলাপ আলোচনা হচ্ছিল। কিছু কিছু রাজনৈতিক দল যারা অপোজিশনে ছিলেন তারাও সংস্কারের নানান কর্মসূচি তারা দিয়েছেন। এদের প্রশ্ন আমি এদের সম্পর্কে জেনে যতটুকু জানি, তাদের বক্তব্য হচ্ছে যে ইতিমধ্যেই যেহেতু কত রাজনৈতিক দলগুলো Bangladesh এর রাষ্ট্র এবং সমাজের আইন কানুনের নানা ব্যবস্থার সংস্কার দরকার বলছিল, সেইখানে মাঝখানে যে কত মানুষের রক্তদান গেল, তাদের যে আত্মত্যাগ গেল, এই আত্মত্যাগের পেছনে Bangladesh এর রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক একটা উন্নততর বিকাশের আকাঙ্ক্ষা কাজ করেছে। সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবার জন্য তারা রাজনৈতিকভাবে তারা সংগঠিত হতে চেয়েছে এবং এইটা ভেগলি এখনো বলছে যে তারা এগুলো করবে। সেটা করবার জন্যে তারা মনে করছে প্রাথমিক হিসেবে কি করতে চায়, ব্যক্তি হিসেবে তারা অনেকে অনেক জায়গা থেকে এসছে, নানান ধরনের ব্যাকগ্রাউন্ড থেকে এসছে, কিন্তু রাজনৈতিক দল হিসেবে তারা কি করতে চায় এইটা মন্তব্য করা আমার পক্ষে এখনো সম্ভব না, যতক্ষণ পর্যন্ত না আমি তার দলের রাজনৈতিক ম্যানিফেস্টো, ভাবাদর্শ এবং তার ভাবাদর্শ বাস্তবায়নের জন্য কি কর্মসূচি দিচ্ছে সেটা দেখব। তার আগে যেটা সাধারণভাবে আমি আগে যেটা বললাম, যে সাধারণ ঘোষণা যেটা দিয়েছে যে এই নতুন সময়ে নতুন কতগুলো আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবার জন্য পুরনো রাষ্ট্র ব্যবস্থা এটা চলবে না। এইখানে চিন্তা হিসেবে আমার সঙ্গে তার মিল আছে, যদিও আমাদের সঙ্গে কোনো পরামর্শ হয় নাই, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। সেটা হচ্ছে যে আমিও মনে করি ব্যক্তিগতভাবে যে Bangladesh এর স্বাধীনতার যুদ্ধের ভেতর দিয়ে উত্থিত Bangladesh এর যে রাষ্ট্র, যেটার পেছনে লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগ ছিল, সেইটার উপর ভিত্তি করে যে গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হবার কথা ছিল এবং যে প্রতিশ্রুতির ভিত্তিতে, ঐতিহাসিক প্রতিশ্রুতির ভিত্তিতে মানুষ, এদেশের জনগণ, বিশেষত গরিব মানুষ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, এদেশে একটা সমতা ভিত্তিক সমাজ, অর্থনীতি প্রতিষ্ঠিত হবে, এইখানে মানবিক মর্যাদা নাগরিকদের থাকবে, এইখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, এই প্রতিশ্রুতিগুলি, এটা ঐতিহাসিকভাবে উদ্ভূত প্রতিশ্রুতি, সেগুলো 50 বছরের বেশি সময় ধরে শুধু যে বাস্তবায়িত হয়নি তাই নয়, বরং আমরা লক্ষ্য করেছি ওই এই বিদ্যমান রাষ্ট্রের অধীনে আপনার বৈষম্য বৃদ্ধি পেয়েছে। এইখানে আপনার সরকারি দল করে না এরকম কোনো মানুষের নাগরিক মর্যাদা আইনগতভাবে লেখা থাকলেও বাস্তবে ছিল না, এবং ক্ষুধা দারিদ্র যখন থাকে তখনও মানবিক মর্যাদা থাকে না, এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার যে ঘটনা সেটা তো অনেক একটা ব্যাপক ব্যাপার, কিন্তু আদালতগুলিও বিভিন্ন সময়ে বিভিন্ন সরকারের সময় দলীয় আদালতে পর্যবসিত হয়েছে, এটা আমরা দেখেছি দেশের মানুষ। ফলে যেই সাংবিধানিক ব্যবস্থার অধীনে এইরকম প্রতিশ্রুতি ভঙ্গের ঘটনা ঘটে লক্ষ লক্ষ মানুষের প্রাণদানের পরেও, তা দিয়ে প্রমাণিত হয় যে কাঠামোটা এখানে গড়ে উঠেছে, যে রাষ্ট্র তো রাষ্ট্র এবং সরকারের মধ্যে আপনি জানেন মেলা পার্থক্য আছে, রাষ্ট্র এজ এ মেশিন, রাষ্ট্র যে ব্যবস্থা, সেটা ফেল করে গেছে রীতিমতো। যদি ফেল করাটা হচ্ছে হয়তো ওইখান শাসক শ্রেণীর জন্য পাশ করে নাই, শুধু একেবারে বিরাট মার্কস পেয়ে পাশ করেছে, কারণ অল্প কিছু মানুষ এই রাষ্ট্র ব্যবস্থাকে, এই অর্থনৈতিক ব্যবস্থাকে ব্যবহার করে আপনার আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। কিন্তু যারা যুদ্ধটা মূলত করেছিলেন, যেই পিপল অ্যাট লার্জ যেটাকে বলে, জনসাধারণের দিক থেকে এই রাষ্ট্র ঐতিহাসিক প্রতিশ্রুতি অনুযায়ী ডেলিভার করতে ব্যর্থ হয়েছে। এরকম একটা সময় পৃথিবীর বিভিন্ন সময় আমরা দেখেছি রাষ্ট্রকে পুনর্নির্মাণ করতে হয়। এটাকে গণতন্ত্রায়নের জন্য তার ভিত্তি হচ্ছে গণতন্ত্রের এক নম্বর কথা সম্মতি, মানুষের সম্মতির ভিত্তিতে এবং Bangladesh ঐতিহাসিক পরিপ্রেক্ষিতে সমতার ভিত্তিতে, এই সম্মতি এবং সমতার ভিত্তিতে এখানে একটা নতুন রাষ্ট্র কাঠামো তৈরি করা একটা ঐতিহাসিক অপরিহার্য ঘটনা হিসেবে আমাদের সামনে হাজির রয়েছে বলে আমার ধারণা। তো সেই ক্ষেত্রে যদি আপনাকে খোলনলচে আপনার পাল্টাতে হয়, সেইখানে সমস্ত নাগরিককে তার জাতি, ধর্ম, লিঙ্গ নির্বিশেষে সমস্ত মানুষদেরকে যদি আপনার একটা সমতার ভিত্তিতে নাগরিকত্বের মর্যাদা দিতে হয়, Bangladesh রাষ্ট্রের কনস্টিটিউশন অনেকগুলো জায়গায় এটা বদলাতে হবে। তো এইরকম সব বদলায় যদি গণতন্ত্রায়ন করতে হয়, সেটার পুরনো রিপাবলিক থাকে না।